বিরতির পর স্বাগত। উমাকান্ত একাডেমিতে শুরু হয়েছে NSS এর 7 দিনের শিবির। ইতিমধ্যেই দেখা গেছে যে 1 এপ্রিল 2024 ইংরেজি থেকেই শুরু হয় উমাকান্ত একাডেমির NSS ইউনিটের বিশেষ শিবির। Agartala কৃষ্ণনগর স্থিত বনবাসী কল্যাণ আশ্রমের বসন্ত উৎসব এবং আনন্দঘন মুহূর্তের মধ্য দিয়ে এই NSS শিবিরের শুভ সূচনা হয়। অনুষ্ঠানটির সূচনা করেন Agartala নগর উন্নয়ন কমিটির সভাপতি কিষানলাল পুরোহিত। উপস্থিত ছিলেন কল্যাণ আশ্রমের সম্পাদক দেবাশিস চক্রবর্তী, উমাকান্ত একাডেমির প্রধান শিক্ষক রাজেশ দেববর্মা সহ অন্যান্যরা। প্রত্যেকের উপস্থিতিতে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে। অতিথির দ্বারা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটির সূচনা হয়। তারপরে একে একে প্রত্যেকে স্বাগত ভাষণ রাখেন। উমাকান্ত একাডেমির NSS ইউনিটের প্রোগ্রামকে কেন্দ্র করে প্রত্যেকের মধ্যেই ছিল আলাদা উৎসাহ। কি বলছেন তারা বক্তব্য রাখতে গিয়ে শোনাবো।
Agartala নগর কমিটির সম্পাদক শ্রী কিষান লাল পুরোহিত মহাশয়, প্রাক্তন সভাপতি কল্যাণাশ্রম শ্রী নরেশ দেববর্মা মহাশয়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী রাজেশ দেববর্মা মহাশয়, সহকারী প্রধান শিক্ষক শ্রী প্রবাল ভৌমিক মহাশয় এবং বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা এবং।
আপনারা শুনলেন উপস্থিত অতিথিদের বক্তব্য। 7 দিন ব্যাপী শিবিরে বিভিন্ন কর্মসূচি রাখা হয়েছে। তার মধ্যে অন্যতম হলো শিক্ষা সামগ্রী প্রদান, স্বাস্থ্য শিবির, ওষুধ বিতরণ, আইনি সচেতনতামূলক আলোচনা, নেশা বিরোধী আলোচনা, এইডসকে কিভাবে প্রতিরোধ করা যায় তার সম্পর্কে সচেতনতামূলক আলোচনার মধ্য দিয়ে ছাত্রদের মধ্যে সমাজের প্রতি সচেতনতামূলক মনোভাব এবং দায়িত্ববোধ গড়ে উঠবে বলে আশা করেছেন উপস্থিত অতিথিরা। প্রত্যেকেই প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। তারপর এক আনন্দঘন পরিস্থিতির মধ্য দিয়েই অনুষ্ঠানটির শেষ হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।